আপনার পয়েন্টটা গ্রহণ করলাম, আপনি যে ইস্যুটা রেজ করেছেন এটা আমি গ্রহণ করলাম। মূল পয়েন্টটা আছে যেটা জামাত শিবির দায়ী করা হচ্ছে 6টা হত্যাকাণ্ডে, সেটা সঠিক কিনা সেটা ব্যাখ্যাটা আমরা দিচ্ছি, ঠিক আছে?
সরকার পতনের সবচেয়ে বড় একটা হাতিয়ার ছিল জামাত শিবির, তাদেরকে কিন্তু এখানে ইয়া করা হয়নি, প্রশ্ন
আমরা কোনো পলিটিক্যাল পার্টিকে রিপ্রেজেন্ট করছি না। বাংলাদেশের আপনি যেমন বলছেন, আপনি একরকম অবস্থান থেকে বলছেন, আরেকজন আরেক রকম অবস্থান। এখন এখানে আপনি যে কথাটা বলেছেন সেটা কি প্রেক্ষিতে এটা এসছে সেটার ব্যাখ্যাটা আমরা দিচ্ছি।
মানে বিষয়টা পরিষ্কার করলে ভালো হতো যে আসলে তারা কি ওটার সাথে জড়িত ছিল কিনা।
হ্যাঁ, এখন কে ভালো, প্লিজ প্লিজ প্লিজ, কে ভালো কে খারাপ এটা যাচাই করা কিন্তু এই গবেষণার উদ্দেশ্য না। উদ্দেশ্যটা হচ্ছে পরিসংখ্যানগতভাবে আমরা কি পেয়েছি। এখন আপনি এগুলার কিন্তু কিছু স্থানীয় কিছু বাস্তবতা আছে। আপনি যেই স্থানে বসবাস করছেন সেটার অভিজ্ঞতা একরকম হতে পারে, আবার পার্বত্য চট্টগ্রামে যে অবস্থান করছে তার অভিজ্ঞতা আরেক রকম হতে পারে। সো আপনার অভিজ্ঞতা দিয়ে আবার সামগ্রিকতাটা পাওয়া যাবে। এটা তো একটা স্থানিক বৈশিষ্ট্য আছে, যার ফলে এটা ব্যাখ্যা আমরা দিচ্ছি। কিন্তু কে ভালো কে মন্দ এটা আমরা যাচাই করার জন্য আসলে ঠিক আছে।
আমি মিজানুর রহমান নাসিম, রংপুর বিভাগের কোঅর্ডিনেটরের দায়িত্ব পালন করেছি। আজকে এই ন্যাশনাল ভ্যালিডেশন ওয়ার্কশপে এসে আমার কাছে মনে হয়েছে যে আসলে এটা আসাটা এসেনশিয়াল ছিল আর কি, আসাটা দরকার। তবে আমি একটু হতাশ হয়েছি যে আমাদের যেভাবে বলা হয়েছিল যে গভর্নমেন্ট রিপ্রেজেন্টেটিভ দুই একজন থাকবে, তারা যদি এই যে ছেলে মেয়েরা যেগুলো বললো, এই হৃদয় বিদারক কথাগুলো যদি তারা নিজ কানে শুনে যেতেন তাহলে ভালো হতো। যাই হোক, হয়তোবা চেষ্টা করা হয়েছিল, তারা উপস্থিত থাকতে পারেননি, তাদের ব্যস্ততা, বড় মানুষ তারা। তো মোটামুটি এক নজরে যেটা শুরুতে তানজিম স্যার যেটা বললেন, সংক্ষেপে যেটা গুছিয়ে বলেছেন তার সূচনা বক্তব্যে খুবই চমৎকারভাবে বলেছেন, আমরা সবাই সেটা অনুধাবন করেছি। এবং পরবর্তীতে নুরনবী শান্ত যে এটা সেই আমাদের যে আমরা 1-1.5-2 মাস খেটে যে কাজটা করলাম তার একটা সারসংক্ষেপ যেটা পরিসংখ্যান আকারে দিয়েছেন। তো তানজিম ভাই রিকোয়েস্ট করেছেন যে এটার আলোকে এখন চট করে দেখে, এগুলো তো খুব সেন্সিটিভ ব্যাপার, এমন হতে পারে যে আমরা এটার উপর আরো একটু চোখ বুলিয়ে এক নজরে তো বোঝা যায় না, তারপরে আমরা মতামতটা দিতে পারবো। যতটুকু হয়েছে এট এ গ্ল্যান্স আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে এটা নিয়ে ফার্দার একটা স্টেপ নেওয়ার মতো যথেষ্ট ভালো কাজ হয়েছে এটা। এমনকি এটা কোনোভাবেই বলার উপায় নেই যে আমরা এটা ঘরে বসে বা ওকে বলে ওর কাছ থেকে তথ্য নিয়ে এই কাজটা করেছি। মাঠে ময়দানে নুরনবী শান্ত বলতেছিল যে এই যে ভ্যান্ডালিজমের ঘটনা, আমরা সেই ইন্ডিয়ান সীমান্তে, সেই হাতীবান্ধা উপজেলা, একেবারে দেশের প্রত্যন্ত এলাকা লালমনিরহাট জেলার, সেখানে গিয়ে আমরা সেই ভিকটিমদের মুখের কাহিনী শুনেছি। সুতরাং যে কাজটা হয়েছে, আমরা সারা বাংলাদেশে যারা কাজটা করেছি অত্যন্ত শ্রম দিয়ে নিষ্ঠার সাথে কাজটা করেছে। এখন এর মধ্যে ওই যে ধানের মধ্যে তো একটু চিটা টিটা থাকে, যে একটা চিটা থাকতে পারে, that is another question. এই যে আমাদের দীর্ঘদিনের যে শ্রমের ফসল, এখন ডিসেম্বর মাস, অক্টোবরে শেষ হওয়ার কথা থাকলেও ডিসেম্বর পর্যন্ত আমরা মেন্টালি এনগেজ। আমরা এসেছি ঢাকায় দূর দূরান্ত থেকে। একটা পেপার তৈরি করেছে মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন, খুবই ধন্যবাদ এবং প্রশংসা পাওয়ার মতো একটা কাজ তারা, উদ্যোগ তারা নিয়েছে। আমার বক্তব্য হচ্ছে, এটা আসলে সরকারের কাছে এগুলো উপস্থাপন করলে কতটুকু কি হয় আর আহত নিহতের পরিবার কতটুকু সহযোগিতা পায় আমি জানি না, আমি খুব একটা রিলাই করতে পারি না। তো যেহেতু আমাদের এই কাজটার মধ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ও একটু যুক্ত ছিল, নিশ্চয়ই আপনারা ওই যে বলে যে একটা প্রেশার গ্রুপ, এই পেপার সাবমিট করার সাথে সাথে একটা প্রেশার গ্রুপও কাজ করুক, যেন সরকার যেন টনক নড়ে এবং বাধ্য হয় যে এত শত শত মানুষের মৃত্যু কোনো ছেলে খেলা ব্যাপার না, বা এত হাজার হাজার মানুষ যে ইনজুর্ড হলো, আহত হলো, শত শত বুলেট এই ছোট ছোট মাসুম ছেলেরা সে গায়ে এখনো ধারণ করে আছে, কাতরাচ্ছে। আমাকে গাইবান্ধার রিফাত বললো যে সপ্তাহে তার জ্বর মাস্ট, কারণ তার বডিতে এখনো 150-র বেশি স্প্লিন্টার। তাহলে আমরা তো শুধুমাত্র ওরা আমাদের কাছে শুধু সান্ত্বনার বাণী শুনবে না, কিন্তু আমরা কিছু ফল দেখতে চাই, ফলাফলটা কি হলো। এখন মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন একবারে খুব সুন্দর একটা ইয়ে করে পরিসংখ্যান করে পেপার সেই সরকারের কাছে হস্তান্তর করলেন, কিন্তু আউটপুট কিছুই আসলো না। এটার কোনো অর্থ বহন করবে না। বরঞ্চ আমি চাবো আমাদের প্রফেসর তানভীর উদ্দিন খান, উনি খুবই সেন্সিটিভ একটা মানুষ, উনি খুবই হৃদয়বান মানুষ, এবং উনি খানিকটা এখন একটু ইয়ের মধ্যেও আছেন, আন্দোলনেও যেহেতু ছিলেন। আমি চাইবো যে যারা যারা পারেন, যার যার অবস্থান থেকে একটু ধাক্কা দিয়ে হলেও সরকারের একটু টনক নড়ানো, যে সত্যিকার অর্থেই যেন কিছু করানো যায়, তখনই আমাদের এই সামগ্রিক যে আমরা কাজটা করলাম এত শ্রম দিয়ে, এটা সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।
আরেকটা মন্তব্য শুনবো, তারপর আমরা
আসসালামু আলাইকুম। আমি হিসাবে কাজ করি। তো আমার একটা বিষয়, আমরা যখন কাজ করলাম প্রথমে শুরু হলো, তখন আমরা এইভাবে এই জিনিসটা বুঝি নাই।